পাবনার আটঘরিয়ায় পূর্ব শত্রুতার জেরকে কেন্দ্র করে লাভলী খাতুন নামক এক গৃহবধূকে শ্বাসরোধে হত্যা করেছে দুর্বৃত্তরা। আটঘরিয়া প্রতিনিধি তথ্যচিত্র দেখুন বিস্তারিত।
ঘটনাটি ঘটেছে বুধবার ২২ অক্টোবর দিবাগত রাত ৯:৩০টার সময় উপজেলার রোকনপুর গ্রামে। তার স্বামীর নাম কনক হোসেন। বিষয়টি নিশ্চিত করেছেন স্থানীয় ইউপি সদস্য আবু ইউসুফ। হোতের পরিবার সূত্রে জানা গেছে, উপজেলার মাঝপাড়া ইউনিয়নের রোকনপুর গ্রামের আশরাফুল ইসলামের ছেলে কনক হোসেনের সাথে দীর্ঘদিন ধরে একই গ্রামের আজহার আলীর ছেলে সবির আলীর সাথে বিলে জাল দিয়ে মাছ ধরা নিয়ে বিরোধ চলে আসছে। এরই এক পর্যায়ে ঘটনার দিন কনক বিষ দেয়ার মেশিন মেরামত করার জন্য মুলাডুলি বাজারে যান। এই সুযোগে কনক বাড়িতে না থাকায় ওই রাতে মুখোশ পরিহিত দুর্বৃত্তরা বাড়ির পেছনের বেড়া ভেঙে বাড়ির ভেতরে প্রবেশ করে। এই সময় দুর্বৃত্তরা লাভলির স্বামীর কণ্ঠস্বর নকল করে কনককে ডাক দেয়। তখন স্বামীর আওয়াজ শুনে স্ত্রী লাভলি খাতুন ঘরের দরজা খুলে দেয়। মুহূর্তের মধ্যে দুর্বৃত্তরা লাভলিকে ধরে গলা চেপে শ্বাসরোধে হত্যা চেষ্টা করে। এই সময় তাদের ধস্তাচুস্তির এক পর্যায়ে লাভলি খাতুনের শিশু ছেলে সজীব ঘুম ভেঙে চিৎকার করলে দুর্বৃত্তরা লাভলিকে মুমূর্ষু অবস্থায় উঠানে ফেলে রেখে পালিয়ে যায়। পরে তার স্বামী বাড়িতে এসে দেখে উঠানে অচেতন অবস্থায় স্ত্রী লাভলি খাতুনকে পড়ে থাকতে দেখে তার বাবা মা ও শ্বশুর শাশুড়িকে খবর দেয়া হয়। আজ বৃহস্পতিবার ২৩ অক্টোবর সকালে লাভলির অবস্থা অবনতি ঘটলে দ্রুত তাকে হাসপাতালে নেয়ার প্রস্তুতিকালে আনুমানিক সকাল ৯টার দিকে বাড়িতেই তার মৃত্যু হয়। নিহত লাভলির সন্তান সজীব জানান, আমি ঘটনার সময় চেঁচামেচি শুনে আমার ঘুম ভেঙে যায় এবং দেখি তিনজন লোক কালো কাপড় দিয়ে মুখ ঢাকা আমার মাকে গলা টিপে মেরে ফেলার চেষ্টা করছে। সজীব আরও জানান, আমার মায়ের গলায় এবং হাতে দাগ আছে। নিহত লাভলির স্বামী কনক জানান, দীর্ঘদিন ধরে প্রতিবেশী সবির গংদের সাথে পূর্ববিরোধ চলে আসছে। ঘটনার দিন আমি বাড়িতে ছিলাম না। বাড়িতে এসে দেখি আমার স্ত্রী অচেতন অবস্থায় উঠানে পড়ে আছে। এ সময় আমার ছেলে কান্নাকাটি করে এসে আমাকে বলে, তিনজন কালো মুখোশ পরে মাকে গালা টিপে হত্যার চেষ্টা করে। এ বিষয়ে আটঘরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শফিকুজ্জামান সরকার জানান, খবর পেয়ে ঘটনাস্থলে থেকে লাশ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাবনা মর্গে প্রেরণ করা হয়েছে। ঘটনার সত্যতা আমরা যাচাই করছি, বিষয়টি তদন্ত সাপেক্ষে পরে জানানো হবে। এ বিষয়ে মামলার প্রক্রিয়া চলছে।
মানে তো এর আগে ছিল কেস চলতেছে, হচ্ছে জড়িত ছিল সবির হলে আসামি ১ নম্বর, আর সবির বাপ হলে ৩ নম্বর আসামি, আর সবির বউ হলে ২ নম্বর আসামি। এই তিনজন মাছ মারাতেন কেন্দ্র আসামি ওই তিনজনেই, ওর অন্য না আত্মীয়। বিষয়টা এখন ওই ৯টার সময় আসি আর বাড়িওয়ালা করছে যে এই ঘটনা, তখন তাহলে লাভলি মা কোনে গেল, তো কইলে যে লাভলি মা মানে হ্যাঁ মোটর পার আইসি যে যাবো, ভাগ্নি বেটা আবার দৌড় পারি কানতে কানতে আসি করছে যে মামা এরম সজীব মা মরে গেছে। কি রে সজীব মা মরে গেছে? আমি তো শুনি মনে করেন আমি পড়ে যাওয়ার মতো, মা আমার আর কোনো জ্ঞান ম্যান নাই।